নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে বিয়ের সময়কার যে বরণগুলো সাজায়, সেই সাজানোর টাইমে সবাই মিলে আনন্দ করে যে সব বরণগুলো সাজাচ্ছে। আর এই যে হচ্ছে ছোট ঢেকি, আমাদের বাড়িতে এই ছোট ঢেকিতে আর কি নানি মুখে ধান ভানা হয়েছিল, তো সেই রিচুয়ালসটা আমাদের বাড়িতে যে হচ্ছে।
মুখে লাগিয়ে দিই আমি সরাসরি বসছিস। নিয়ে আসছি, নিয়ে আসছি।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই দেখুন, আশা করি ভালো লাগবে।
এটা এরকম
তো আমি ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, অন্য কেউ নিয়েছে, তো ঠিকঠাক করে হয়নি অনেক কিছু, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন।
ও বদ্দি সরে যাও, ভিডিও হচ্ছে। ও বদ্দি ভিডিও হচ্ছে, সরে যাও, সরে যাও, ভিডিও।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
বস।
যে জানে তার ভয় লাগে।
দেখুন কি তেল মাখে।
বাটকেল টাকা।
এখানে সবাই রয়েছে, আমাদের পাড়ার কাকিমা, জেঠিমা, বৌদিরা আর মাসি, দিদি সবাই রয়েছে, বোনেরা রয়েছে, সবাই মিলে আনন্দ করে
এই তাহলে আমার মাথাটা ভালো করে আসছে, দাও
লাগবে, সিঁদুর লাগবে।
কাজ করছে সবাই।
বাবা আমি না এক কুড়ি আসি
দেখতে থাকুন।
কুকুর কিনা দেখছে আমি জানি না।
কেন না কি নোংরা দেখ
যা হয়েছে নাম দিনে কাজের বাড়ি।
বেশি করে দাও, বেশি করে দাও, তাতে সাবান লাগবে না।
ও মা, মেহেন্দি লাগিয়ে দেবো। ঠিক আছে, সোজা হাতের কাছে সরতে বল থাক।
আমার গাছে অঞ্জলি আমি বলছি আমি তিন বছর যাচ্ছি, যাও রকেট হাতা বাড়ি যাবে গ্রামে তো যাইতে হবে, চিনি দেবো গ্রামে তুই গিয়ে চিনি দেবো।
আবার দিনের বেলা নিয়ে যাবেন
হ্যাঁ ররবোদা গ্রাম আমরা চিনি না, আমরা অঞ্জলি চিনি না, তাই তোদের সবাই চিনবো।
ও শুক্লাদি,
ওরে দেরি করছিস, আমার ছেলেটা বসবে না, বললো না পান নেমন্তন্ন কর।
দুটো পায়ে দিয়ে গিয়েছে বাইরে, এত ঠান্ডা লাগছে ওনার।
দাঁড়া, গঙ্গা জল ছিটিয়ে আগে দিয়ে তাই
আমার দাও।
ভালো সংখ্যক একটু তো বাজাতে পারছে না, আওয়াজই হচ্ছে না। এই কাদের বাড়ি শঙ্কর আছে আশেপাশে নিয়ে আয়।
ওরে বাবা, জল ছিটিয়ে দাও, সবার মাথায় পড়ে দাও। আমার যদি হাতটা না কাটা থাকে আমার হাতে কাদা লেগে ঢেকে উঠেছে।
এটা কিসের সিঁদুর?
রাখি
বড় ডালা? হ্যাঁ, বড় ডালা সিঁদুর।
চল, তোর ডাকছিল।
একটা আলতা একটা সিঁদুর লাগে।
এই শুক্লাদি ডেকে দে, শুক্লাদি ডেকে দে।
পুরনো আলতা সিঁদুর পুরনো হলে হবে।
ও শুক্লা দিদি,
পুরনো হয় না।
আলতা কিন্তু নতুন করে
হ্যাঁ, কিন্তু গঙ্গা জল এসব নতুন দাও দাও।
শুক্লাদি
নেমন্তন্ন কর, ঢেকি ঢেকি নেমন্তন্ন কর, গঙ্গা জল ছিটিয়ে দিস, ঢেকি নেমন্তন্ন। না এই পাশে
দাঁড়া,
এই পাশে দাও, নেমন্তন্ন করো।
ভিডিও করো। শুক্লাদি আমি যাবো। না মা, প্লিজ। হ্যাঁ, কোথায়?
আমাদের বাড়িতে ভালো বাজে।
সিঁদুর
হলুদ তেল শুধু না?
তেল তো মিশানো আছে মধ্যে মধ্যে।
আচ্ছা।
মধ্যে মধ্যে তেল দেয়।
হুম হুম। এমন না, এই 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 শোন, এদিকে আয়। এদিকে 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 আয়। না না, তুই যাস না।
এ সান্ত্বনা ধান তোলা কত ধরে এসেছে, সে বিটিটা দেখতে আসছে। হ্যাঁ,
ধর। বলছে সে বিটিটা, বলছে ওই তো, বলছে সে বিটিটা দেখতে পাচ্ছি না।
না, ধান তুলতে তুলতে আইছি।
তো ঢেকিতে ধান ভানার জন্য সব কিছু করছিল সবাই মিলে। তো এই যে পটল চিংড়ি করার জন্য পটল আনা হয়েছিল। তারপর আপনাদের সাথে শেয়ার করি আমার বিয়ের প্যান্ডেলটা। ওটা ছিল খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর এটা হচ্ছে বিয়ের জায়গা। তো এখানে মণ্ডপটা সাজাচ্ছিল দাদারা এসে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।